কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে কানাডা। তৃতীয় জি সেভেন দেশ হিসেবে কানাডা এই ঘোষণা দিল। জি সেভেন বা গ্রুপ অফ সেভেন হল বিশ্বের শিল্পোন্নত সাতটি বড় দেশের একটি জোট, যার সদস্য হল Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। মার্ক কার্নির এই বক্তব্যের একদিন আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার ঘোষণা দেন, ইসরায়েল যদি সেপ্টেম্বরের মধ্যে যুদ্ধবিরতিতে না আসে এবং আরও কিছু শর্ত না মানে, তাহলে যুক্তরাজ্য সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এর ঠিক এক সপ্তাহ আগে ফ্রান্স ফিলিস্তিন প্রসঙ্গে একই রকমের পরিকল্পনার কথা জানায়। তবে কানাডায় প্রধানমন্ত্রী মার্ক কার্নি এটাও বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তটা কিছু শর্তের উপর নির্ভর করছে। এর মধ্যে অন্যতম হল ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আগামী বছরে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে ছাড়া নির্বাচনের আয়োজন করতে হবে। এদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় কানাডাকে ঘোষণার প্রত্যাখ্যান করেছে এবং বলেছে যে এটি হামাসের জন্য পুরস্কার স্বরূপ। জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য দেশের মাঝে একশো সাতচল্লিশটি দেশই ইতোমধ্যে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। মার্ক কার্নি জানিয়েছেন, আসন্ন জাতিসংঘ সাধারণ অধিবেশনে কানাডা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। তিনি বলেন, কানাডার পররাষ্ট্রমন্ত্রী এই বড় পরিবর্তনের পেছনে কয়েকটি কারণ রয়েছে, যেমন দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণ, গাজায় মানবিক পরিস্থিতির অবনতি এবং দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণ। গাজায় মানবিক বিপর্যয় এখন অসহনীয় পর্যায়ে পৌঁছেছে এবং পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে, বলেন মার্ক কার্নি। তিনি আরও বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়াটা নির্ভর করে দুটি শর্তের উপর। এর মাঝে একটি হল, ফিলিস্তিনি কর্তৃপক্ষকে তাদের শাসন ব্যবস্থার বড় ধরনের সংস্কার আনতেই হবে, তার উপর পুরো এলাকাকে অস্ত্রমুক্ত করতে হবে। কানাডা অনেকদিন ধরে আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার অংশ হিসেবে দ্বি রাষ্ট্র সমাধানকে সমর্থন করে আসছিল। তিনি আরও বলেন, এখন এই পন্থা আর কার্যকর নয়। তিনি বলেন, একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনা এখন চোখের সামনে ধ্বংস হয়ে গেছে। গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে মার্ক কার্নি জানান, তিনি ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে এই ঘোষণা দিয়ে কথা বলেছেন। ফিলিস্তিনের মূলত দুটি অংশ, গাজা ও পশ্চিম তীর। ফাতাহ পার্টির নেতৃত্বে ফিলিস্তিনি কর্তৃপক্ষ পশ্চিম তীরের কিছু অংশ নিয়ন্ত্রণ করে আর হামাস শাসন করে গাজাকে। দু হাজার ছয় সালের পর থেকে কোনো নির্বাচনী আয়োজন হয়নি এই অঞ্চলে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় কানাডার পদক্ষেপের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে বলেছে, কানাডার এই পরিকল্পনা গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির জন্য চলমান প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে এবং কানাডায় কনজারভেটিভ পার্টিও মার্ক কার্নির ঘোষণায় বিরোধিতা করেছে। গত মঙ্গলবার দুইশো জনেরও বেশি প্রাক্তন কূটনৈতিক এবং রাষ্ট্রদূত একটি খোলা চিঠিতে স্বাক্ষর করে মার্ক কার্নিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন।
এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।